স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসাথে চলবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে ফোরাম ফর Bangladesh স্ট্র্যাটেজির সংলাপে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপে ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি ভাঙন তৈরির ক্রমাগত চেষ্টা চালানোর কারণে জাতীয় ঐক্য আরও দৃঢ় হয়েছে বলেও জানান ডক্টর ইউনূস। বলেন, ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণ ছাড়া জুলাই আগস্টের আন্দোলন সফল হবে না।
স্বাধীনতার পর অর্ধ শতাব্দী অতিক্রম করে আমরা এক ঐতিহাসিক আত্মত্যাগের বিনিময়ে এক অপূর্ব সুযোগের মুহূর্ত সৃষ্টি করেছি। এই সুযোগ যদি আমরা গ্রহণ করতে অনিচ্ছুক হই কিংবা অপারগ হই, তাহলে Bangladesh এর ভবিষ্যতের কোনো প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না, কিন্তু সংস্কারের কাজে সকল নাগরিককে অংশগ্রহণ করতে হবে।
রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে চলছে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সরকার পরিবর্তন Bangladesh কে আর কোনো সমাধান এনে দেবে না। এখন একটা রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। এইটা আমাদের ছাত্র, শ্রমিক, জনতা যে অভ্যুত্থান তৈরি করেছে তার ভাষা হিসেবে সামনে এসছে। এমনকি অন্তর্বর্তী সরকারও গ্রহণ করেছেন যে Bangladesh এ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। কি সেই বন্দোবস্ত, সেটা অত্যন্ত পরিষ্কারভাবে আমাদের সামনে আসা দরকার। আমরা জাতীয়ভাবে এবং নিশ্চয়ই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতেই একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত, এইটা Bangladesh এ স্পষ্ট করে উচ্চারণ করা দরকার। আমাদের হাজারো শহীদ, আমাদের হাজারো আহত, তাদের সমস্ত সংগ্রামের ভাষা দিয়ে এসছে Bangladesh গণতন্ত্রের পথে হাঁটবে। আর কোন রকম কোন মতাদর্শ দিয়েই একটা স্বৈরতান্ত্রিক কিংবা ফ্যাসিবাদী ব্যবস্থায় Bangladesh আর যাবে না। এই জায়গা বটম লাইন পরিষ্কার হওয়া দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা যখনই একটা বন্দোবস্তের কথা বলছি, আসলে মূলত হচ্ছে ক্ষমতাটা কিভাবে চলবে, ক্ষমতার বন্দোবস্ত কি, এইটাই Bangladesh এর প্রধান রাজনৈতিক বিষয়। Bangladesh এ কত বড় জায়গায় যেতে পারে সেই কথা আমাদের দেশে এমনকি ফ্যাসিস্টরাও বলেছে।
Bangladesh আর কয়েক বছরের মধ্যে $1 ট্রিলিয়ন অর্থনীতি হবে, এমনকি আরো বহু ট্রিলিয়ন ডলারের অর্থনীতি হবে। কিন্তু এই যে এত বড় একটা দেশ অর্থনীতির দিক থেকে, এত বিরাট জনসংখ্যার দিক থেকে, আয়তনে ছোট হলেও এই দেশ এই রাজনৈতিক ব্যবস্থা দিয়ে আর চলতে পারে কিনা, এটা ব্যবস্থাটা চালাতে পারে কিনা, ক্ষমতার এই বন্দোবস্ত এত বড় জিনিস ধারণ করতে পারে কিনা, পারে যে না।
সচিবালয়ের ৭ নম্বর ভবনের আগুনের ঘটনা তদন্তে কাজ শুরু হয়েছে। সকালে সচিবালয়ে প্রবেশ করেন তদন্ত কমিটির সদস্যরা। কাজ করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট ও ফায়ার সার্ভিসও। তারা আলামত সংগ্রহের কাজ করছে। ঘটনা তদন্তের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে আহ্বায়ক করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন, অগ্নি দুর্ঘটনার পেছনে কারো ব্যক্তিগত বা পেশাগত দায় দায়িত্ব আছে কিনা তা উদ্ঘাটন এবং এই জাতীয় দুর্ঘটনা প্রতিরোধ কল্পে ও সচিবালয়ের সার্বিক নিরাপত্তার বিষয়ে সুপারিশ করবে। এই বিষয়ে আরও খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, এখন পর্যন্ত আরও কি নতুন তথ্য রয়েছে আপনার কাছে জানতে চাই।
রেদওয়ান, আমি এর আগে জানিয়েছিলাম যে সচিবালয়ে সকাল ৮টা ৮:৩০টার পর থেকে যে তদন্ত কমিটি গঠন হয়েছে, সেই তদন্ত কমিটির সদস্যরা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের এবং সিআইডির ক্রাইম সিনের যে টিম, তারা কাজ শুরু করেছে। বিভিন্ন আলামত সংগ্রহ থেকে শুরু করে তারা এই ঘটনার এই রহস্য উন্মোচনের জন্য তারা চেষ্টা করছে যে এটা কি নিছক কোনো দুর্ঘটনা ছিল নাকি কোনো নাশকতার ঘটনা ছিল। এই বিষয়টি চুলচেরাভাবে বিশ্লেষণ করার জন্য মূলত তারা কাজ শুরু করেছে। অফিসিয়ালি তারা কিছু জানায়নি, আমরা আনঅফিসিয়ালি তাদের কর্মকর্তাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা মূলত সচিবালয়ের যে সিসিটিভির ফুটেজ রয়েছে এগুলো যেমন বিশ্লেষণ করছে, পাশাপাশি যে সমস্ত ভবনগুলো বেশি অগ্নিকাণ্ডে পুড়ে গেছে সেগুলোর বিভিন্ন আলামত সংগ্রহ করছে যে কি ধরনের দাহ্য পদার্থ দ্বারা এটা শর্ট সার্কিট থেকে নাকি কোনো দাহ্য পদার্থ দ্বারা এগুলো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই বিষয়গুলি চুলচেরা বিশ্লেষণের জন্য মূলত ফরেন্সিক ডিপার্টমেন্ট বিভিন্ন আলামত সংগ্রহ করছে। আর আরেকটি বিষয় আমি আপনাকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে তদন্ত কমিটি যে কাজ শুরু করেছে তারা 3 দিনের মধ্যে তাদেরকে বলা হয়েছে যে প্রাথমিক রিপোর্ট দেওয়ার জন্য, আর 10 কার্য দিবসের মধ্যে তারা চূড়ান্ত রিপোর্ট দিবে। কিন্তু এই এত বড় নিশ্চিত নিরাপত্তার মধ্যে এত বড় ঘটনা ঘটার পরে এই সচিবালয়ের যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ব্যাপারে কোনো মামলা হবে কিনা এই ব্যাপারে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বা যারা তদন্ত কমিটি রয়েছে তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম। তারা যেটি আমাদের বলিয়েছে যে এই এখন পর্যন্ত মামলা হয়নি, তবে এই প্রাথমিক যে তদন্তের রিপোর্ট দিবে 3 দিনে, সেই রিপোর্টের সুপারিশের ভিত্তিতে একাধিক 2 বা একাধিক মামলা হওয়ার কথা আমাদের জানিয়েছে, সেগুলো প্রস্তুত হচ্ছে। তবে এই মুহূর্তে এখন পর্যন্ত মামলা হয়নি, ওই প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরে মামলা হবে, আর তারপরে 10 কার্যদিবসের মধ্যে যে চূড়ান্ত রিপোর্ট দিবে তারপর সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো এখন এই তদন্ত টিম মূলত ভিতরে কাজ করছে, আর বাইরে সচিবালয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তো রেদওয়ান, আমার কাছে এই ছিল সর্বশেষ সচিবালয়ের সংবাদ।
অর্থাৎ চূড়ান্ত রিপোর্টের উপরে ভিত্তি করে আসলে মামলা হবে কিনা সেই বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনার কথা শুনে যা বুঝলাম এতক্ষণ পর্যন্ত। আপনাকে ধন্যবাদ শাহ ইমন। রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে চলছে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ। সেখানে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সবাই উপস্থিত আমাদের ভাই ও বোনেরা, সবচেয়ে বড় যেটা আমাদের যারা এই জুলাইয়ের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা এখানে অনেকে আছেন, যারা শহীদ হয়েছেন তাদের আত্মীয় স্বজন এখানে আছেন, তাদের সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। বিষয়টা এতই গুরুত্বপূর্ণ যে আমি আসলে এত স্বল্প সময়ের মধ্যে এটা আমার কথাগুলো বলা, সেই সঙ্গে অন্যদের কথাগুলো শোনা, এটা বোধহয় আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সেই জন্য আমার নিজেরই আমি অত্যন্ত দুঃখিত বোধ করছি। Bangladesh একটা অত্যন্ত সবচেয়ে জটিল একটা রাজনৈতিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। এই সময়টার মধ্যে আমাদের যে কাজটা আমাদের উপর পড়েছে সে কাজটা হচ্ছে যে ভবিষ্যতের Bangladesh কে আমরা যেন আমাদের স্বপ্নের মতো করে দেখতে পারি, সেই বিষয়টাকে কতটা স্থির করা যায়, নির্ধারণ করা যায়। আজকে যে প্রশ্নগুলো সামনে এসছে, আমি খুব সংক্ষেপে চলে আসছি সামনের দিকেই। সে প্রশ্ন এসছে যে আপনার ঐক্য এরা যেটা নির্ধারণ করেছেন, সংস্কার, নির্বাচন। আজকে 53 বছর পরে, এটা আমাদের দুর্ভাগ্য জাতিগতভাবে যে 53 বছর পরে আজকে আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হচ্ছে। আমাদের খুব ভালো হতো যদি আমরা প্রথম থেকেই এই বিষয়গুলো নিয়ে কাজ করে একটা জায়গায় এসে পৌঁছতে পারতাম। আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে 1912 সাল থেকে, আমি আমাদের দল থেকে বলতে পারি, ওখানে যারা রাজনৈতিক নেতৃবর্গ আছেন, আমরা কিন্তু সংগ্রাম শুরু করেছি, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। সেই সময়ে আমাদের অনেক রাজনৈতিক নেতাকে হত্যা করা হয়েছে, অনেক রাজনৈতিক নেতাদেরকে পঙ্গু করা হয়েছে, কারাগারে দেওয়া হয়েছে এবং দীর্ঘ বছরগুলো ধরে আমরা যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করছিলাম, আমরা কিন্তু সেই লড়াইটা করছি। আমার দলের কথা আমি বলতে পারি, যেটা আমার বলা উচিত বলে মনে করি, সেটা হচ্ছে আমাদের দলেই আমার 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা রয়েছে। আমাদের 700-র ওপরে নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে, প্রায় 20,000-এর ওপরে বেশি মানুষকে আপনার হত্যা করা হয়েছে। আয়না ঘরের কথা আপনারা সবাই জানেন। ফাঁসি দেওয়া হয়েছে বিশিষ্ট রাজনৈতিক নেতৃবর্গকে।
এই একটা অবস্থার প্রেক্ষিতে আমরা কিন্তু কখনো থেমে থাকিনি। আজকে যে কথাটা হচ্ছে সোচ্চার হওয়া, সেই সোচ্চার আমরা প্রথম থেকেই থাকার চেষ্টা করেছি।
রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে কথা বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ আমরা সরাসরি ছিলাম সেখানে। চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে ৭ খুনের প্রকৃত রহস্য উদ্ঘাটন, বিচার সহ বিভিন্ন দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন নৌযান শ্রমিকরা। রাত ১২টার পর থেকে এ কর্মবিরতি শুরু করেন শ্রমিকরা। সারা দেশে ১০,০০০ পণ্যবাহী নৌযান ও লক্ষাধিক শ্রমিকদের নিরাপত্তা দাবি নৌযান শ্রমিক ফেডারেশনের। এছাড়া পণ্যবাহী এমভি আল বাখেরা জাহাজের স্টাফদের হত্যা সুষ্ঠু তদন্ত সহ ভুক্তভোগী পরিবারকে ২০ লক্ষ টাকা ক্ষতিপূরণেরও দাবিও জানানো হয়। সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে ব্রয়লার মুরগির দাম বেড়েছে কেজিতে ২০ টাকা। 31-এর চাহিদা বাড়ার কারণে এর দাম বেড়েছে বলছেন বিক্রেতারা। সরবরাহ বাড়ায় কমেছে আলু, দেশি পেঁয়াজের দর, কিছুটা স্বস্তি সবজিতেও।
দুদিন আগেও ব্রয়লার মুরগি ছিল ২০০ টাকা কেজি। বিক্রেতারা বলছেন, চাহিদা বাড়ায় কেজিতে দাম বেড়েছে ২০ টাকা। দাম কিছুটা বেড়েছে সোনালী মুরগিরও, তবে ডিম বিক্রি হচ্ছে আগের দরেই।
140 টাকা ডর্জন আমরা ডিম বিক্রি করতেছি।
দুই দিনের ব্যবধানে মুরগির দাম এখন 20 টাকা বেড়ে গেছে। আমরা জনসাধারণ অনেক কষ্টে ভোগান্তিতেই আছি।
31st এবং নিউ ইয়ার এই সমস্ত উপলক্ষে কিছুটা বাজারটা ঊর্ধ্বমুখী।
বাজারে এখনও সংকট কাটেনি সয়াবিন তেলের। খুচরা বিক্রেতাদের অভিযোগ, বাড়তি দাম দিয়েও চাহিদা মতো তেল সরবরাহ করছে না কোম্পানিগুলো।
মনে হয় সংকট তারা তৈরি করে রাখছে, ঠিক আছে, কিন্তু বাজারে ক্রেতাদেরকে আমরা তেল দিতে পারতেছি না, তেল নিয়ে খুবই সমস্যা।
বাজারে খোলা চিনি ১২০, মোড়কজাত চিনি ১২৫ আর ডাল বিক্রি হচ্ছে ১০৫ থেকে ১৩০ টাকা কেজি দরে।
চিনি বিক্রি করতেছি খুচরাটা 120 টাকা কেজি, মুসুরি ডাল ছোটটা হয়েছে 130 টাকা কেজি, আর বড় মুসুরি 105 টাকা কেজি।
স্বস্তি ফিরতে শুরু করেছে নতুন আলু আর দেশি পেঁয়াজে, বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা দরে। ক্রেতার নাগালে ফিরছে সবজির দামও। মূলা ৩০, শিম ও বেগুন ৫০ থেকে ৮০ টাকা কেজি, আর ফুলকপি ২৫ থেকে ৩০, বাঁধাকপি প্রতিটি মিলছে ৩০ থেকে ৪০ টাকায়।
মিষ্টি কুমড়া 40 টাকা, ধনিয়া পাতা 10 টাকা আড়ি হয়ে আছে, মরিচ দাম 600 টাকা কেজি হয়েছিল, আর মরিচ হয়ে আছে 60 টাকা 50 টাকা কেজি হয়ে আছে।
সবজি একদম পানির দাম হয়ে গেছে। তো আমরা চাই বাজার এইরকম থাক বা একটু উঠানামা করুক।
চাহিদা বাড়ায় কেজিতে ১০০ টাকা বেড়ে খাসির মাংস বিক্রি হচ্ছে ১২০০ টাকা আর গরুর মাংস বিক্রি হচ্ছে ৭০০ টাকা কেজি দরে। Mostafa Mahbub, DBC news, Dhaka.
ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও বর্ষিয়ান নেতা মনমোহন সিং মারা গেছেন। তার প্রয়াণে ৭ দিনের জন্য সকল দলীয় কর্মসূচি বাতিল রাখার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস। ৭ দিনের জাতীয় শোক ঘোষণা করেছে কর্ণাটক সরকার।
পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হবে প্রাক্তন এই প্রধানমন্ত্রীর। বৃহস্পতিবার দিল্লির একটি হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর। বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ তার স্বাস্থ্যের অবনতি হয়। দিল্লির All India Institute of Medical Sciences হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়। সেখানে স্থানীয় সময় রাত ১০টার দিকে তার মৃত্যু হয়। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।